আপনারা সহযোগিতা করবেন পড়াশোনার মাধ্যমে। ভালো পড়াশোনা করতে হবে, কম্পিটিটিভ মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। যে কোনো পরীক্ষায় আমাদের প্রথম দিকে থাকতে হবে, যে কোনো কম্পিটিশনে, যে কোনো চাকরির ইন্টারভিউতে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ডের ভিতরে থাকব, তাহলেই এ দেশের পরিবর্তন হবে। আমি আপনাদেরকে এই অনুরোধ জানাচ্ছি, ছাত্র বন্ধুগণ, মানসিকভাবে প্রস্তুত হন। শুধু আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম আপনাদেরকে একঘেয়েমি কাটানোর জন্য, শিক্ষার সাথে extra curricular activities করতে হয় যাতে লেখাপড়াতে একঘেয়েমি না আসে, সেই জাতীয় একটা প্রোগ্রামের প্রাইজ ডিস্ট্রিবিউশন। আশা করি আপনাদের এই প্রোগ্রাম সামনের একাডেমিক প্রোগ্রামগুলোকে সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য সহায়তা করবে। আমি আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাকে কিছু কথা বলার জন্য আমাদের মেহমান এসে গেছে, কথা বলবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ মোহতারাম মেহমানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উদ্দীপনাপূর্ণ বক্তব্য উপস্থাপন করার জন্য। সুপ্রিয় উপস্থিতি।